হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো, আর আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন প্রায় বিকেল হয়ে গেছে। লাঞ্চ শেষ করার পরে অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে মন চাইলো রাতে একটু গরুর মাংস আর পোলাও খাবো। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম রান্না করার জন্য। তো আমি অলরেডি গরুর মাংসটাকে ভিজিয়ে রাখছিলাম। অ্যান্ড then আমি মশলা ব্লেন্ড করার জন্য মশলাগুলোও গুছাই নিলাম। দেন আমি সব কিছু একসাথে কেটে ব্লেন্ডারে দিয়ে দিছি। আর এখানে পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে আমি ব্লেন্ড করে নিছি। অ্যান্ড then চুলাতে কড়াই দিয়ে দিছি, I mean ননস্টিকের ফ্রাই প্যান যেটাতে আমি রান্না করব। দেন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে ফার্স্টেই দিয়ে দিছি এলাচ আর দারচিনি। দেন ওইটাকে ভালো করে ভেজে এখানে যে ব্লেন্ড করছিলাম সেই মশলাগুলো আমি দিয়ে দিছি। আর আমি এখানে কাঁচামরিচও দিছিলাম আর গুঁড়ামরিচও দিছিলাম। আমি একটু ঝাল ঝাল করে গরুর মাংসটা খেতে চাইছি, that's why আমি কাঁচামরিচ গুঁড়ামরিচ দুটাই পরিমাণ মতো দিছি। যে ভাই যতটুকু খাবেন সে ঠিক ততটুকু পরিমাণ মতোই দিবেন। আর মরিচ না খাওয়াই ভালো, যত কম খাওয়া যায় আসলে তেল মশলা ততই স্বাস্থ্যের জন্য ভালো, নাহলে গ্যাস্ট্রিকের প্রবলেমের কারণে দেখা যায় অনেক বেশি প্রবলেম হয়। দেন আমি সব কিছু পরিমাণ মতো দিয়ে এখানে ভালো করে কষায় নিচ্ছি। আসলে গরুর মাংস ঠিক যতটা কষানো হবে তত বেশি মজা হবে। দেন আমি হালকা করে কষাই এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিছি। আর এটাকেও আমি খুব ভালো করে কষাবো। ওই যে বললাম, যত ভালো কষানো হবে তত বেশি টেস্ট হবে, তাই ভাই সময় নিয়ে কষানো প্রয়োজন। যদিও গ্যাসের চুলা, তাও ভাবলাম ঠিক আছে আজকে একটা দিন একটু কষাইতেই পারি ভালো মতো বেশি পানি দিয়ে। দেন আমার কষানো শেষ হয়ে গেলে এখানে আমি গরুর মাংসটা দিয়ে দিছিলাম। যেহেতু আমি এক হাতে ভিডিও করতেছি আর এক হাতে রান্না দেখাচ্ছি, সো এই জন্য আমার ভিডিওতে একটু প্রবলেম হচ্ছে। সো ভাই আপনারা কেউ কিছু মনে করবেন না। আর অনেকে আমার ভিডিও দেখেন বাট লাইক কমেন্ট ফলো কিছু করেন না, এটার কারণ কি ভাই আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে আমাকে তাও কমেন্ট করে জানাবেন। দেন এখানে আমি দুইটা আলু কেটে দিছি, যদিও আমার আলু তেমন একটা পছন্দ না, তাও ভাবলাম একটু দেই, আলুর সাথে খাইতেও খারাপ লাগে না। দেন এখানে অর্ধেকটা হয়ে গেলে আমি এখানে আমার কাটা আলুগুলোও দিয়ে দিছি, কারণ গরুর মাংসটা ফ্রাইং প্যানে সিদ্ধ হইতে সময় লাগে। তারপর আমি চলে গেলাম পোলাও রান্না করার জন্য। এখানেও আমি দারুচিনির এলাচ দিয়ে ভালো করে পরিমাণ মতো ভেজে নিলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ কাটার ভাজির থেকে আমার মনে হয় পেঁয়াজ বাটাটা আমার কাছে বেশি ভালো লাগে। দেন এখানে পোলাওর চালটাও দিয়ে দিলাম। চালটাকেও আমি এখানে অনেক ভালো করে ভাজবো। পোলাওর চালটা যত ভালো ভাজা হবে তত পোলাও মজা হবে। ভাই আমি প্রফেশনাল রাঁধুনি না, আমি যেরকম পারি এরকমই রান্না করছি। যদি রান্নার বিষয়ে আপনাদের কারো কোনো সাজেশন থাকে অবশ্যই আমাকে দিবেন, আমি পরের বার ট্রাই করে দেখব। দেন এখানে আমি পোলার চালটা ভালো করে ভেজে নিছি। ভেজে নিয়ে আমি এখানে পরিমাণ মতো পানি এবং লবণ দিয়ে নিছি। পোলাওয়ে পরিমাণ মতো পানি দেওয়াটা খুব জরুরি। আর আমি এখানে ঠান্ডা পানি ইউজ করছি, দুজন মানুষ খাবো তাই এত ভেজাল করি নাই। এই তো আমার গরুর মাংস রেডি। যেহেতু আমি প্রেশার কুকারে দেই নাই তাই আমার এখানে একটু টাইম লাগছে, বাট ব্যাপার না, কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবা। Thanks for watching.